13 নং চরবেতাগৈর ইউনিয়ন বিএনপির কর্মী সম্মেলনে হাজারো নেতাকর্মীর উত্তাল ঢেউ।
JTV, জনতার টিভি।
ময়মনসিংহ 9 নান্দাইল আসনের ধানের শীষে মনোনয়ন প্রত্যাশী সাবেক সেনা কর্মকর্তা ডক্টর ব্রিগেডিয়ার জেনারেল শামসুল ইসলাম শামস সূর্য সাহেবের চরবেতাগৈর ইউনিয়নে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। কর্মী সভায় মিছিলে মিছিলে মুখরিত হয়ে ওঠে আতাউর মোড়। প্রিয় নেতা সূর্য ভাইয়ের শুভ আগমনে চারপাশ হতে একের পর এক মুহুর্মুহু মিছিল আসতে থাকে।
Action, action,
পয়েন্টে অপেক্ষা করছেন আপনাদের প্রিয় নেতাকে দেখানোর জন্য। দিকে চলে যাবেন। আমরা দেখতে পাচ্ছি আর একটি
উপস্থিত হাজারো নেতা কর্মীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন নান্দাইল উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব আনোয়ার হোসেন মাস্টার সাহেব।
রাজনৈতিক দলে মনোনয়নের প্রতিযোগিতা থাকবে। আজকের এই অনুষ্ঠানে তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই নান্দাইলে বিএনপির রাজনীতিকে জনগণের দোরগোড়ায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে পদাঙ্ক অনুসরণ করে নিয়ে যাওয়ার জন্য নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছেন আপনার আমার প্রিয় নেতা ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর AKM Shamsul Islam Shams সূর্য ভাই। সর্বপশ্চিমের ইউনিয়নের মাটিতে দাঁড়িয়ে তার পরিচয় দিয়ে গেলাম। শামসুল ইসলাম সূর্য সাহেব Cadet college, Comilla cadet college থেকে এসএসসি পাশ করেছেন, ডাবল স্ট্যান্ড করেছেন। সেনাবাহিনীতে একজন মেধাবী চৌকস অফিসার হিসেবে খ্যাতি অর্জন করেছেন। এশিয়া মহাদেশে একমাত্র পিএইচডি অর্জনকারী সেনা কর্মকর্তা ছিলেন। তাই বলতে চাই, মুখরোচক কথা ছেড়ে দিন।
বক্তব্য প্রদান করেন জনাব আকরাম হোসেন ফেরদৌস, সাবেক সভাপতি, নান্দাইল উপজেলা ছাত্রদল।
আজকে বসন্তর কোকিলের মতো এসে বলে, আমি এমপি প্রার্থী, আমি মনোনয়ন চাই। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এই 17 বছর আপনারা কোথায় ছিলেন? আমরা যদি আপনারা বহিষ্কার করি, নামের উপরে করতাম না, পদের উপরে করবাম।
বক্তব্য প্রদান করেন অনুষ্ঠানের মধ্যমণি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন জননেতা সূর্য সাহেব।
আপনাদের কাছে যখন দাওয়াত নিয়ে যায়, তখন কতগুলো কোশ্চেন তাদেরকে জিজ্ঞেস করেন।
পরিশেষে হাজারো নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন অনুষ্ঠানের সভাপতি নান্দাইল উপজেলা বিএনপিকে সংগঠিত করতে যিনি বারবার কারা নির্যাতিত হয়েছেন, নান্দাইল পৌরসভার সাবেক সফল মেয়র ও বিএনপির সভাপতি জননেতা AFM Azizul Islam Pikul সাহেব।
আমরা কিন্তু দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামের মধ্যেই ছিলাম। এই 17 বছর যারা আন্দোলন সংগ্রাম করেছেন, তারাই শুধু এই বিএনপি করেছে, করবেন। আজকে বিএনপির নামধারী কিছু কুচক্রী মহল বিএনপিকে কলুষিত করতে চাচ্ছে। আমরা সেই দিক সজাগ থাকবো। এবং কিছু লোক এখন বিএনপির নমিনেশন চায়, এসে আপনাদের সামনে বড় বড় গলায় কথা বলে। যারা এই বিএনপির নাম বিক্রি করে ভবিষ্যৎ বিএনপিকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে, সেই সব লোককে আমরা প্রতিহত করব।
কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন জনাব রবিউল করিম বিপ্লব ভূঁইয়া, সাধারণ সম্পাদক, ময়মনসিংহ উত্তর জেলা যুবদল, জনাব নজরুল ইসলাম ফকির, সাবেক কমিশনার, নান্দাইল পৌরসভা, বাবু পল্লব কুমার রায়, সাবেক সাধারণ সম্পাদক, নান্দাইল উপজেলা যুবদল। তাছাড়াও আরও অনেক নেতাকর্মীগণ এ সময় উপস্থিত ছিলেন। কর্মী সভায় বক্তব্য প্রদান করেন চরবেতাগৈর ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদলের নেতাকর্মীগণ।
উৎসব মুখর পরিবেশে অত্যন্ত সুন্দর ও সফলভাবে সম্পন্ন হয়েছে চরবেতাগৈর ইউনিয়ন বিএনপির কর্মী সভা।